আজকে আরও একটি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যাচ্ছি কোথায়? আজকে দুজন মিলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আজ আমাদের বিশেষ একটা দিন। দিনটি হলো আমাদের বিবাহবার্ষিক। তো বিবাহবার্ষিকের উপলক্ষে আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। টোটোতে উঠে পড়েছি। এই টোটো যাবে যাদবপুরে। যাদবপুর মন্দিরে যাব। মন্দিরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সারা বছরটা যাতে খুব খুব ভালো যায়। তো মন্দিরে যাওয়ার আগে একটু মিষ্টি নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠাকুরের জন্য মিষ্টি নেওয়া কমপ্লিট।
আর আজকে রবিবার, যাদবপুরের স্টেশন রোডটা ভিড়টা একটু কম আছে, এই সময় খুব ভিড় থাকে। আর দেখি মায়ের পুজো হচ্ছে এখন। চলো, আজকে একটা শুভ দিন, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আগামী দিন খুব ভালোভাবে যায়। চলো, মায়ের কাছে এসেছি। হলো মা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মাকে একটা কথাই বলছি, সবাই যাতে সুস্থ থাকে, সবার মনের ইচ্ছে যাতে পূরণ হয়।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো।
অনেক দিন ধরে জুতোটা ছিঁড়ে গেছে, তো আর কেনাই হচ্ছে না। তাই অনিক বললো, এখানে যখন এসেছো এবার জুতোটা একটা কিনে নাও। তাই ভাবলাম ঠিক আছে, বরকে তো সঙ্গে করে নিয়েছি, বরের পকেট থেকে টাকাটা নেব। যাই হোক, চলে এসেছি একদম খাদিমসে।
ফাইনালি জুতোটা কেনা হয়ে গেল। কেমন কি নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন আমরা যাচ্ছি দুপুরবেলা লাঞ্চ করতে ভূতের রাজা দিল বরে। তো চলো, কি অর্ডার করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। চলে এসেছি ভূতের রাজা দিল বরে।
ভূতের রাজা দিলবর, এই লোকেশানটা হলো যাদবপুরে। আমি কিন্তু প্রথমবার এসেছি, এখানকার খাবার কেমন সেটাও জানি না। তোমরা কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে আমরা বিবাহবার্ষিকীর জন্য কী থালি অর্ডার দিচ্ছি সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর নিচে যেহেতু বসেছি, অন্ধকার অন্ধকার ফিলটা আসছে, তাই না? একটু ভূত ভূত ব্যাপার রয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর অনেক দিন পর দুজন মিলে আমরা লাঞ্চের জন্য কোথাও এসেছি। সত্যি অনেক দিন পর, দুজনে খুবই ব্যস্ততার মধ্যে যায়, একটু নিজেদের জন্য সময় বের করতে পারি না। তো ফাইনালি দুজনে সময় বের করে আজকে বিশেষ দিনে চলে এসেছি একটা ভালো একটা রেস্টুরেন্টে। আমি তো ওয়েট করছি কখন আসবে সেই থালি, ঐতিহাসিক থালি। যাই হোক, থালিতে কী কী আছে সেটা তো দেখাবো। ভূতের রাজা দিলবরের মেন আরেকটা আকর্ষণ হলো খাবার টেবিলে প্রদীপ। ব্যাপারটা বুঝতে পারছো? আমার কাছে জিনিসটা নতুন। 20 মিনিট অপেক্ষার পর খাবার এসেছে আমাদের খাবার টেবিলে। আর হীরক রাজার থালি কিন্তু আমরা অর্ডার দিয়েছি। এই থালিতে কি নেই, একটা পর একটা খাবারের নাম বলবো তোমাদেরকে। খাবার চলে এসেছে, অনিক এখন ফটোশ্যুট করছে।
এবার বলি তোমাদেরকে এই থালিতে কি কি আছে। পোলাও আছে, স্টিম রাইস আছে, মাটন আছে, ফিন্নি আছে, দুটো রসগোল্লা আছে, ডাল আছে, চাটনি আছে, আবার কচুরি আসবে, চিংড়ির মাছ আছে, ভেটকির মাছের পাতুরি আছে, পাঁচ রকমের ভাজা আছে, লেবু আছে। মানে কি নেই এই থালিতে জানি না, আমরা দুজন মিলে শেষ করতে পারবো কি না। কচুরি আসতে লেট হচ্ছিল, তার জন্য আমরা পাঁপড়টা খেয়ে ফিনিশ করে দিচ্ছি। যাই হোক, ফাইনালি কচুরি চলে এসেছে। এবার আলুর দম দিয়ে কচুরিটা খাওয়া যাক, তাই না? অনেকক্ষণ তো হলো। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমরা কিন্তু একটাই থালি অর্ডার করেছি। একটাই থালি কিন্তু দুজনের পক্ষে এনাফ। এত খাবার রয়েছে না, কি বলবো। যাই হোক, এখন finally half half করে দিচ্ছি, রাইস অনেককে দিচ্ছি, পাঁচ রকমের ভাজা দিচ্ছি। এখানে অনেক রকমের থালি আছে, তোমরা চাইলে এক্সট্রাভাবে রাইস পোলাও কিন্তু নিতে পারো, তার জন্য আলাদা করে পে করতে হয়। যাই হোক, ডাল আর ভাজা দিয়ে ট্রাই করছি। তো ডালটা খেলে বুঝতেই পারবো বাকি রান্নাগুলো কেমন হয়েছে। এমনিতেই ভূতের রাজা দিল বরে একটা নাম তো আছে, তাই না? ডাল আর ভাজা খেয়ে মন ভরে গেল। এখন আমি ট্রাই করছি গরম গরম কচুরি। কচুরির সাথে আলুর দম কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অনিক তো কচুরির সাথে আলুর দম খাচ্ছে, ওর ফেভারিট, মানে কচুরিটা ওর কাছে ফেভারিটে। যাই হোক, আমি একটুখানি আলুর দম নিলাম। আমার তো মোটামুটি ভালো লাগে কচুরিটা। কচুরিটা কিন্তু গরমই ছিল, খাবারগুলো একটু লেটে এসেছে, বাট প্রত্যেকটা খাবার কিন্তু গরমই আছে। আমার কিন্তু ভালোই লাগলো। এবার আমি খাচ্ছি অসময়ে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাপা। তো অনিক বলেছে ইলিশ মাছ খাবে না, তো আমাকে বললো তুমিই খেয়ে ফেলো। তো আমার তো ভীষণ ভালো লাগে, মাংসর থেকে কিন্তু আমি একটু মাছ প্রেমী বটে। আমাদের বিবাহবার্ষিকীর ভিডিওটা এ পর্যন্ত। আমাদের খাবার খাওয়া কমপ্লিট, পান খেয়ে এখন যাচ্ছি বাড়িতে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা, ভালো থাকবে সবাই।